I'm here. Maybe this one. Mm. Mm. Maybe this one. Maybe this one. Mm. Yes. Let. Let. Not. Strawberry একটা কালার কালার।
আমি রেড করে দিই।
তুমি স্ট্রবেরি একটা।
ভেরি গুড করো।
খুব ভালো মা। কি করছো আবি?
আমি আমি কালার করছি।
এটা কি ফল?
It is strawberry.
Hmm, this is strawberry.
আমি স্ট্রবেরি এটা red colour করছি।
Dot dot dot. না, ইয়েলো। এগুলা কি? স্ট্রবেরির সিড, বিচি,
স্ট্রবেরিটা পিটি।
বিচি। হ্যাঁ, এই তো বিড়ির বিচি। আচ্ছা, কালার করো, কালার করো, ইয়েলোটা শেষ করো।
আকার ওই আলোক শেষ করবো।
হ্যাঁ, ইয়েলোটা শেষ করো। দেখো তো আর কোনটা বাকি আছে। দাগের বাইরে যাবা না। হ্যাঁ, ওহো, শেষ। এবার এবার কি কালার করতে হবে?
রেড।
এই নাও রেড, রেডটা করে ফেলো এবার।
রেড।
সম্পূর্ণ
রেড।
লাল রং।
লাল রং। Red.
হ্যাঁ, লাল রং,
Red.
Red colour.
Red. Red.
Yes.
Red. এবার গ্রিন কালার করতে হবে।
গ্রিনও আছে। স্ট্রবেরি এগুলো কি পাতা?
হ্যাঁ।
পাতাটা গ্রিন কালার না?
হুম।
আচ্ছা, খুব ভালো মা, তুমি কালার চিনে গেছো,
আল্লাহ,
আরো আগেই চিনছো কালার।
ওটা কিসে?
হুম, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আবিহা সোনার আঁকা আঁকি চলছে, ড্রয়িং করতে সে ভীষণই ভালোবাসে। আলহামদুলিল্লাহ, সে এখন সবগুলো কালারই মোটামুটি চিনে গেছে, কোথায় কোন কালারটা বসাইতে হয় সে সেগুলোও এখন মোটামুটি জানে ধরতে গেলে। তো ছোট মানুষ তো এক জায়গা বসে বেশি সময় থাকতে পারে না, থাকতে চায় না আসলে। কিন্তু বাবুর আঁকা আঁকিতে অনেকই আগ্রহ। কিছু সময় আঁকে, কিছু সময় খেলে, আবার যখন মন চায় আবার সে আঁকা আঁকিতে বসে। এইভাবেই তার পুরোটা দিন পার হয়। কিন্তু আবিহা মাশাল্লাহ অনেক শান্ত একটা বাচ্চা, আবার একই সাথে বলবো দুষ্টামিতে একদম সে পটু। তার বাবাকে লাগবে, এখন বাবাকেও সে ডেকে ড্রয়িং করাইতে বসাই দিচ্ছে। বাবা মেয়ে দুজন একসাথে আঁকা আঁকি করছে।
বাবাকে বলতেছে, বাবা আমার রেড কালারটা পুরা করে দাও, আমি রেড কালারটা করতে পারছি না। সে আবদার করলে তার বাবা ফেলতেই পারে না, এমন বাবা বসে গেছে, বাবা একটু দেখাই দিল, এখন সে নিজে নিজে এই কালার করতেছে। হ্যাঁ, শেষ, কমপ্লিট, ইয়ে। হ্যাঁ, ওদের এইভাবেই সময় কাটে। আসলে আল্লাহ তাআলা আমাদের ঘরে এই পরীটাকে না দিলে বুঝতামই না যে জীবন এতটাই সুন্দর। আলহামদুলিল্লাহ, সবাই আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। এভাবেই সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন ওদের বাবা মেয়ের চ্যানেলটাকে। আল্লাহ হাফেজ।